নমস্কার সবাইকে, আমি সুস্মিতা। আমাদের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের মহালয়া বাজে এখন 4:45। আমরা বেরিয়েছি আর দেবজিৎ আর লাভলি তর্পণ করবে, ওই জন্য যাচ্ছি আমরা প্রিন্সেপ ঘাটে বা বাবুঘাটে বলতে পারো, কারণ আজকে তো ওখানে প্রচণ্ড ভিড় হয়, যেখানে আমরা মানে ওরা আর কি একটু জায়গা পাবে সেখানে গঙ্গায় নেমে ওরা তর্পণ করবে। আমার আর দেবজিতের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। এই বৃষ্টিতে কি করে তর্পণ করবি? কিরে নামবি নাকি এই বৃষ্টিতে জল দিতে?
হ্যাঁ, নিমোনিয়া হয়ে যাবে, বাবারা জল নিয়ে উড়ে উড়ে চলে যাবে, আমি কোথায় যাবো বিছানায় শুয়ে? এটা সম্ভব না, একটু কমুক।
আজকে এখানে যে পরিমাণ ভিড়, শুধুমাত্র এই গাড়ির সামনে পুলিশ লেখাটার জন্য আজকে আমরা পার্কিংটা পেয়েছি।
আমাদের সবার প্রিয় দুর্গাপূজা চলেই এলো, আজ থেকে তার সূচনা। কথায় বলে আজকের দিনে গঙ্গা স্নান করলে সব পাপ ধুয়ে যায়। আর আজকের দিনেই আমাদের পূর্বপুরুষেরা আসে আমাদের হাতে জল নিতে। দেবজিৎ আর লাভলি ওদের বাবার জন্য প্রত্যেক বছর তর্পণ করে।
সকালবেলা ঠান্ডা ঠান্ডা জল,
ভাগ্যিস বৃষ্টিটা হয়নি, না তো আরো ঠান্ডা লেগে যেত।
হ্যাঁ, না হলে আমি আর দাঁড়িয়ে কিচ্ছু রেকর্ড করতে পারতাম না। আমি এই প্রথমবার মহালয়ার দিন এইরকম সকালবেলা বাবুঘাটে এলাম, আমার লাইফে এই প্রথমবার। বেশ ভালো লাগলো এটা এক্সপিরিয়েন্স করে। আর কীরকম পরিমাণ ভিড়, কত মানুষজন আসে এখানে তর্পণ করতে, মানে মনেই হচ্ছে না যে এখন সবে সকাল 7টা বাজে। তোমাদেরকে একবার এখানকার দৃশ্যটা দেখাই, কত মানুষ আসছে গঙ্গায় স্নান করতে, কেউ তর্পণ করতে। ঠান্ডা লাগছে এবার?
হ্যাঁ
বেশ ভালো লাগছে না সকাল সকাল ঠান্ডা ঠান্ডা জলে স্নান করে?
বাবা ভালো, কি ঠান্ডা জল।
এরা দুই ভাই বোন পা কেটেছে, দুই ভাই বোনই পা কেটেছে।
আগের বছরও হয়েছে।
হ্যাঁ মানে
এত বড় পাথর না, মানে চারিদিকে মানে ফুটো ফুটো মতো, মানে খোয়া খোয়া মতো, তো মানে নামতে গেলে ধাক্কা ধাক্কি হচ্ছে, তো পা অটোমেটিক কেটে যাচ্ছে। জলের তলা দেখা যাচ্ছে না যে কতটা স্টেপ, এক একটা স্টেপ এতটা করে ডিস্টেন্স।
হ্যাঁ সবই তো হলো। হ্যাঁ, ভালোভাবে গঙ্গা স্নান হলো, তর্পণ হলো, এবার কি একটু চা খাওয়া হবে?
হবে হবে, আমি এই মা ফ্লাইওভার থেকে নামবো, নেমে ওদিকে নেমে মেন রোডে নেমে তারপর খাওয়াবো।
কখন হবে? তোরা নয় স্নান করেছিস, তোদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমার আর মায়ের করছে মাথার যন্ত্রণা। তো চাটা তো আমাদেরকে খেতেই হবে, কি বলো?
একদম।
কিছু না করে তোদের মাথা যন্ত্রণা করছে।
আর তোরা যেই অসভ্যের মতো এসি চালিয়েছিস, আবার অসভ্যের মতো ঠান্ডা লাগছে।
এই আসছে চা নিয়ে।
বিস্কিটটা কি ভালো খেতে।
এমন ভাবে নিয়ে এলি, ভাবলাম হয়তো আমার জন্য নিয়ে এলি।
তুই খাবি? তোর জন্য এটা আনবো?
রাখছিস রাখ, যদি গাড়ির মধ্যে একটুও যদি চা পড়েছে তোর কপালে কিন্তু খুব শনি আছে, এটুকু বলে দিলাম।
একটু ক্ষমা ঘেন্না করে দেবে।
মন বলছে চাটা পড়বে।
কত সোজা পড়া। চাটা কি ভালো বানিয়েছে,
চায়ের ভাতটা ধন্য হয়ে গেল তোর ছোঁয়া পেয়ে।
চাটা কি ভালো বানিয়েছে।
এর থেকে ভালো চা তো আমি বানাই।
একবার দেবজিৎ আমায় চা করে খাইয়েছিল, পাতা চা দিয়ে দুধ চা করে দিয়েছিল, বাকিটা তোমরাই বুঝে নাও। আজকে বাড়ি আসতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ রাস্তায় খুব জ্যাম ছিল। এবার এসে তাড়াহুড়ো করে রেডি হয়ে আবার বেরোচ্ছি। ইভেন ড্রেসটা যে চেঞ্জ করে বেরোবো তার টাইমও পাইনি। যাচ্ছি এখন দোকানে। একটা বেস্ট পার্ট হচ্ছে যে আমাকে আজকে আর বিকেলবেলা যেতে হবে না, শুধু সকালটা, কারণ আমি আজকে ভোরবেলা ঘুম থেকে উঠেছি 4টে। এবার বাবা বললো ছেড়ে দে, তোকে আজকে আর রাতে আসতে হবে না।
ভেবেছিলাম আজকে হয়তো অফিস যেতে হবে না, কিন্তু এখন দেখলাম না, যেতে হবে। এই হয় পুলিশের চাকরি, যে ছুটির কোনো ঠিক নেই। যেই হোক চলো বেরোই, আর তাড়াতাড়ি করে অফিস সেরে তাড়াতাড়ি চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসা। হয়তো অন্য 8-5টা দিনের মতো যে বিকেল হয়তো হবে না, তাড়াতাড়ি ফিরে আসবো, কিন্তু যেতে হচ্ছে, কি করা যাবে। তোর এখন চোখ মুখের অবস্থা কেন রে?
আমার ঘুম পুষুচ্ছে না।
তোর শাশুড়িরও চোখগুলো ঢুলু ঢুলু। দিন যাচ্ছে মা তত সুন্দর হয়ে যাচ্ছে না, ফর্সা রংগুলো যেন টোপে টোপে পড়ছে।
বাবা।
তুই একটা কাজ কর, তুই একটুখানি চায়ে চুমুক দিয়ে দেখবি ঘুমটা একটু ছেড়ে যাবে।
ওটাই করতে হবে।
আজকে আমি দুটো দুটো রান্না ভিডিও করতে চলেছি, সেই দুটো রান্না খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেখাতেও চলেছি।
রিং লাইট নিয়ে বসে গেছে রান্না করতে।
অলরেডি একটা রান্না কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড রান্না চলছে, যদি হাতে টাইম থাকে 3 নম্বর রান্নাও আজকেই হবে।
লাভলি দাদা কি করেছে?
আরে ঠান্ডা দুধ তো কিচ্ছু হবে না। ম্যারিনেশনের জন্য দুধ দিয়েছে মাংসের ভেতরে, তার উপরে ভিনিগার ছাড়া কেটে যাবে।
আরে দোষটা আমার নয়, তোরা বলছিস ভুলে গেছিস ভুলে গেছিস, তাড়াহুড়ো করে দিয়েছিস, আমি খেয়াল করে দিয়েছি, তারপর মনে পড়ে যারা দুধের মধ্যে ভিনিগার দিয়ে দিয়েছি,
আরে কিচ্ছু হবে না। তারপরে কি হলো, পুরো দুধটা আর ভিনিগারটা দুটোই ফেলা গেল। মানে।
আবার নতুন করে সব ম্যারিনেশন করতে হলো।
এই সবেমাত্র দেবজিতের কুকিং ভিডিও কমগুলো কমপ্লিট হলো, আর এত মারাত্মক গরম পড়েছে, আমি গিয়ে একটু স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম। আর আজকে অনেক দিন বাদে পিউ বাড়িতে আসছে, দেবজিৎ গেছে পিউকে আনতে। আর ওদিকে আজকে আমরা একটু মানে যেহেতু পিউ বাড়িতে আসছে তো হালকা ছোটোখাটো বেশ পার্টি তো হবেই। আর আমরা কোনো পার্টি করবো সেখানে সুব্রতদা পিঙ্কি থাকবে না তা তো হতেই পারে না, পিকু থাকবে না সেটা তো হতেই পারে না, তো ওই জন্য সুব্রতদা পিঙ্কিও এসেছে।
পিকু আমাদের সবাইকে এখন একটু ডান্স করে দেখাচ্ছে। আর ও যখন বাড়িতে আসে আমাদের এন্টারটেনমেন্টের কোনো অভাব হয় না। সবাই মিলে একসাথে বসে গল্প, আর তার সাথে শরীর ভীষণ টায়ার্ড থাকায় আমি ভিডিওটাকে প্রপারলি এন্ড করতে পারিনি। রাতের ডিনারের জন্য দেবজিৎ বিরিয়ানি নিয়ে এসেছিল, সাথে ও যে রান্নাটা করেছে সেটাও ছিল। সেইটা কি রান্না করেছে আমি এই ভিডিওতে বলবো না, খুব তাড়াতাড়ি তার ভিডিও আসবে। তাহলে প্লিজ সবার সাথে শেয়ার করো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Good night.